Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে next day next day morning, আর এখন আমি ঘুম থেকে উঠে পড়লাম। এখন বাজে সাড়ে আটটা। আর এখন আমি এখান থেকে ব্রাশটা নেবো আগে, দেন দাঁত ব্রাশ করবো। আর আমার তো সমস্ত কাজ পড়ে রয়েছে, জানোই তোমরা। কালকে প্রায় একটার সময় আমরা খেয়েছি, রাতে ডিনার করেছি, আর তারপরে খেতে খেতে দেড়টা বেজে গেছিলো, তারপরে শুয়েছি। অনেকটাই লেট হয়ে গেছে, সেই জন্য কাজকর্ম রয়েছে টেবিলে। মানে আমার তো খাওয়া হয়ে গিয়েছিলো, এবার আমি আর বসে থাকতে পারছিলাম না, কোমরে এত ব্যথা করছিল। আমি উঠে গিয়েছি, উঠে যাওয়া আর হলো আমার বরমশাই খাচ্ছিলেন, তো সেই জন্য আমি উঠে গেছি। আর অন্য সময় কি বসে থাকি, ও খাওয়া হলে আমি একবার বাসন কোসন নিয়ে বেরিয়ে আসি, টেবিলটা মুছে ফেলি। কিন্তু যেহেতু খাচ্ছিল, আমি আর বসেও থাকতে পারছিলাম না, সেই জন্য আমি উঠে পড়েছিলাম। আর উঠে হাত মুখ ধুয়ে আমি শুয়ে পড়েছিলাম, কেন ভীষণ কোমরে ব্যথা করছিল। তো এখন ওগুলো সব পরিষ্কার করতে হবে। দেন আগে আমি মানে ফার্স্টে আমি দাঁতটা ব্রাশ করব, তারপরে ওগুলো পরিষ্কার করব, বাসন কোসন নিচে নিয়ে যাবো, বাসন কোসন মাজবো, ধোবো, জল আনবো, অনেক কাজ আছে। মেয়ে এখন ঘুমোচ্ছে, মেয়ে আর মেয়ের বাবা দুজনেই ঘুমোচ্ছে, তো ওরা ঘুমোক, এরই ফাঁকে আমি কাজগুলো করে নিই। আর আজকে যেহেতু সানডে, অতটা তাড়াহুড়ো নেই রান্না বান্নার। আর কালকে চিকেন তো রয়েছেই, আজকে দুপুরবেলা ওটা দিয়েই হয়ে যাবে, জাস্ট ভাত করবো আর মেয়ের খাবার করবো। তো চলো এখন এখন থেকে আমি ভ্লগটা শুরু করছি। এখন তো আমার চুলের অবস্থা যাচ্ছে তাই হয়ে রয়েছে, এগুলো সব ঠিক করবো, চুল টুল আঁচড়াবো। আর আমার ফোনে এখন একদম চার্জ নেই, রাতের বেলা চার্জে দেওয়া হয়নি, সেই জন্য চার্জ নেই। তো এখন আমি ফোনটা চার্জে দিয়ে আমার এই বাকি সমস্ত কাজগুলো কমপ্লিট করে নেবো, আর তারপরে আবার তোমাদের সামনে আসবো। ওকে, এখানে দেখো কি অবস্থা, এদিকে গ্যাসের কি অবস্থা, এগুলো সব পরিষ্কার করতে হবে।
বাবা দুজনে মিলে ঘুমাই, বাবা তো ঘুমায়, বাবা আমার মেয়ে তো ঘুমাই, হ্যাঁ দুজনে ঘুমাই, কি সুন্দর ঘুমাই।
মামা, এই বাবা, বাবাকে ভালোবাসছো? ভালোবাসছো? ইস, তোর বাবা নাক ডাকছে। মামা নাক ডাকছে বাবা। একটা হাম্পি দিয়ে দাও। কি হলো, স্ট্যাচু হয়ে গেছে ও। আয় আয়, জল খাবি, আয়, চলে আয়, উঠে পড়ো। অনেক ঘুম হয়েছে, সাড়ে দশটা বাজে, কখন জল খাবে কখন খাবার খাবে ও।
কত ঘুমালাম না শোনা, আমরা রোববারে অনেক ঘুমাই আমরা বাপ মেয়েতে, না বাবা? ঘুমাতে হয় রোববার, একটু ঘুমাতে হয় রবিবারে, তাই না শোনা? না আমরা আজকে বেরোবি।
এত খুশি থাকে
আর আমি ওদিকের কাজগুলো সেরে নিয়ে এসে এখানে রান্না বসিয়ে দিয়েছি। এখানে একটু টমেটো কেটে নিয়েছি একটু চাটনি করার জন্য, ভাত বসিয়েছি আর মামার জন্য মাছের ঝোল করবো।
চাটনিটা রেডি হয়ে গেছে। এখন মাম্মার বাবাইকে খেতে দেবো, মাংস আর চাটনি দিয়ে ভাত দেবো।
আর একটু মাংস তো রয়েছে আর রুটি মাছ, সেই জন্য আর কি আর কিছু করিনি।
ও খেয়ে বেরোবে, ওর কাজ আছে আজকে সানডে, কিন্তু তাও ওর একটু কাজ আছে সেই জন্য বেরোবে। আর এখানে যে মাম্মার মাছের ঝোল করবো, তার জন্য সব সবজি কাটা রয়েছে, মিষ্টি আলু, আলু, বিট, গাজর, পেঁপেটা আজকে নেই। আর এই যে দু পিস মাছ ভাজছি, এই মাছটা দিয়ে ওর এই তরকারিটা দিয়ে পাতলা করে ঝোল করে দেবো। আর মাম্মা ওদিকে দেখো লেবু খাচ্ছে, চলো দেখাই। কোথায় মামা?
না।
হ্যাঁ মামা লেবু খাচ্ছ? দেখি, এই যে ইলে বাবা, নখগুলো বড় হয়েছে, কাটতে হবে আজকে।
হুম,
মামা খাও খাও খাও।
গায়ে পড়ে যায় তো। খাও খাও খাও,
ওই জন্য তো এইভাবে দিই না, ওকে রস করে দিতে হয়।
কিন্তু ওকে শিখতে হবে না।
সারা গা শিখতে হবে, ওর বয়স আছে সবে, ওর এক বছর,
এরকম করে খাও, এরকম হেলে। হ্যাঁ।
তো ঠান্ডা লাগে ওর হাতে, এদিকে বুকে লাগছে। ওকে একটু তেলটা মাখাও। হ্যালো ফ্রেন্ডস, তো এখন আমরা একটু বেরোচ্ছি, এখন যাচ্ছি আমরা আমাদের স্ট্যান্ডে। আর দেখি ওখানে বই বই মেলাটা এখন আছে কিনা সেটা দেখবো আর কি। সেই জন্য মামাকে নিয়ে যাব না, মামাকে রেখে যাবো, কারণ আজ মানে ঠান্ডা তো বাইরেটা, সেই জন্য। হ্যাঁ, তো এই যে আমি একটু জাস্ট একটু লিপস্টিক দিয়েছি আর কানেরটা পরেছি আর এই গলায় একটা এই পরেছি। আর চলো দেখা, এই যে এই জ্যাকেটটা পরে নিয়েছি, এটা কিন্তু বর মশাইয়ের জ্যাকেট। তো হ্যালো, চুলটা এই যে এরকম করেছি, চুলটা এমনি জাস্ট একটু বেঁধে নিয়েছি এটা জাস্ট। তো চলো যাওয়া যাক, যেতে যেতে তোমাদের সাথে সবটা শেয়ার করবো।
হরে কৃষ্ণ কৃষ্ণ। এই চান দোকান দিয়ে একশো টাকায় পেয়ে যাবে তুমি, এখান দিয়ে নিতে যাবে তো।
ওরকম কেউ দেবে না। কোন দিকে? এই দিকে।
ও বাবা, টিকিট আছে,
আট টাকা।
ওয়াইড অ্যাঙ্গেল করে নিয়েছো? হ্যাঁ, চশমা কাঁচটা পরিষ্কার মোছা আছে।
সেলফি ওঠে না তোমার ফোনে, এখানে অপশন দেয় না।
কেন উঠবে না? হ্যাঁ, নেই নেই করতে পারতো তুমি।
হুম,
গরিব মানুষের ছেলেগুলো কিনতে নেই তো,
তাই
হেভি লাগবে।
চলো।
কোনো কাজ নেই, পয়সা নষ্ট করে পর্বতারোহণ করছে।
এই যে ইস্কন, ইস্কন থেকেও এসেছে।
হ্যাঁ, ইস্কন বাবা,
নজরুল ইসলামের গানের চর্চা করতে গেলে অনেকটাই তারা প্রত্যেকেই ভীষণভাবে অভিজ্ঞ।
ওয়েট কমাতেই হয় মনে হয়।
কার্তিক বাগ
কি সুন্দর না,
এগুলো নিজেই বানাতে পারো, নিজে বানিয়ে
তার সুযোগ্য
কি সুন্দর
বিক্রি করো।
সন্তান সেই।
করেছে।
মেলায় সব কিছুর দাম বেশি, ভাড়া দিতে হয় না, কোনো ভাড়া দিতে কালেকশন আছে।
মেলায় ঘুরে টুরে তারপরে আমরা এখানে চলে এসেছি। দেখো চাউমিন আর পকোড়া নিতে। চাউ এই চাউমিনটা আমার বরমশাই খুব ভালো খায়, তো সেই জন্য আর কি একটু চাউমিন খাওয়া হলো আর পকোড়া নিয়ে আমরা চলে এলাম স্ট্যান্ডে। স্ট্যান্ডে এসে আমরা প্রথমেই ঢুকে গিয়েছিলাম চার্চে, তারপরেই আমরা পকোড়াগুলো খেয়ে নিয়েছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
Mother Mary.
এখানে খ্রিস্টান লোকই কম। চার্চটা খুব সুন্দর কিন্তু এইখানটা খুব সুন্দর।
পঁচিশে ডিসেম্বর তো আমাদের এবছর আর চার্চে যাওয়া হয়নি, তবে এই যে থার্টি ফার্স্ট নাইট আমরা বেরিয়েছিলাম না, এই চার্চে ঢুকে ভীষণই ভালো লাগছিল। এই ভেতরটা এত সুন্দর চার্চে, মানে মনে হচ্ছিলো ওখানেই দাঁড়িয়ে থাকি, তবে বেশিক্ষণ তো দাঁড়াতে দেয় না, সেই জন্য আমরা দেখতে দেখতে তাও দু চার মিনিট দাঁড়িয়েছিলাম, দেখতে দেখতে তারপর আমরা বাইরের দিকে চলে আসলাম। তো সুন্দর ভেতরটা তোমরা দেখো, ভীষণই সুন্দর ছিল। আর এই যে তার একটু সাইডেই এই জায়গাটা, এটাও খুব সুন্দর লাগছিল আমার কাছে। আর তারপরে বরমশাই চলে গেল প্রণামী দিতে, তো সেখানে গিয়েও বরমশাই অনেকক্ষণ দাঁড়িয়েছিল। ওরও ভীষণ ভালো লাগে এইসব জায়গা, বেশ শান্তি লাগে এইসব জায়গায় যেতে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এসে এখানে দেখো একটু ধূপকাঠি কিনে নিলাম। আর যেন না ভিড় হয়েছিল, বেরিয়ে এসে তো বাইরে করে যে বাড়ি আসবো তাড়াতাড়ি, সে আর গেট ফাট ঠেকিয়ে এসে তারপর স্টার্টই হচ্ছিল না, স্টার্টই নিচ্ছিল না।
আরে তুমি চল। হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট বাড়িতে আসলাম, আর এখন এসে মামাকে নিয়ে আসলাম।
তারপরে তো হাঁটিয়ে হাঁটিয়ে অনেকটা এসে তারপর আমরা আবার একটু এক জায়গায় দাঁড়িয়ে উইংস খেয়েছি।
আগে মামা মামা করছিল, তো ওকে আগে নিয়ে এসেছি, আর ওর জন্য যেটা এনেছি সেটা ওকে দিয়েছি।
তারপরে দেখছি হট করে আবার তারপরে যে গাড়িটা চালাচ্ছে, দেখছি না স্টার্ট হয়ে গেছে, খুব শান্তি লাগছিল।
ও তো খুব খুশি, ও খেলা করছে। আর মেলা থেকে কি কিনলাম না কিনলাম, কি কি নিয়ে আসলাম, চলো তোমাদের সাথে শেয়ার করি।
তারপরে তো আবার ফেরার পথে এক ট্রে ডিম নিয়ে নিলাম, কেননা ডিম ছিল না ঘরে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আর মাম্মাকে এখন একটা দুটো করে সপ্তাহে ডিম দিচ্ছি, এই জন্য একটু ডিম নিয়ে চলে এসেছি।
তো আজকের ভ্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর এখানে যে কী বলছিলাম আমি নিজেই জানি, মিউট হয়ে গেছে সাউন্ডটা।
Tata, bye bye, good night.
তো চলো তোমাদেরকে দেখাই আমরা মেলা থেকে কী কী এনেছি।
এই যে মাম্মার খেলনাটা, এটা মাম্মা এখানে খেলছে।
আর মাম্মার হাতে এটা দিলে দিয়ে তো মাম্মা কি খুশি দেখ, এত ভালো লাগে না যখন নিজের সন্তান এত খুশি হয়, সত্যি বলে বোঝানো যাবে না।
ওলে বাবা, ওলে বাবা, কি সুন্দর, কি সুন্দর, ভালো লেগেছে? হ্যাঁ, ওরে বাবা,
যাই হোক, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
মাম্মা ভালো লেগেছে? দেখি দেখি দেখি, আমার সোনাটাকে দেখি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
মাম্মা ভালো লেগেছে? হ্যাঁ। আচ্ছা, এবার আর কি কি এনেছে মা? চলো আমরা এখন দেখি। এই যে এই ব্যাগটা কিনলাম, একটা হ্যান্ড ব্যাগ মতো, মানে ছোট।
আর এখানে কিনেছি এই মোটা পলা দুটো, আমার একটা মোটা শাখা আছে সেটার জন্য আর কি। আরেকটু মোটা হলে হয়তো ভালো হতো, কিন্তু এর থেকে মোটা আর পাওয়া যাচ্ছে না, এই জন্য এটাই কিনলাম। আর কিনেছি এখানে এই যে এই একটা ক্লিপ, এই একটা ক্লিপ, একটা মানে রাউন্ড শেপের, একটা এমনি স্কোয়ার শেপের। আর এখানে একটা কালো ক্লিপ নিয়েছি। ক্লিপগুলো আমার বড্ড হারিয়ে যায়, এই জন্য একবারে নিয়ে এসেছি। আর এখানে কয়েকটা গার্ডার। আচ্ছা বাবা দাঁড়াও, বাবাই দাঁড়াও। আর নিয়েছি এটা তো তোমরা দেখেইছো, এই যে, এছাড়া আর কিছু না, এই আর কি। আর আসার পথে এই যে একটা ডিম এনেছি, যে মামাকে এখন ডিম দিচ্ছি তো সপ্তাহে একদিন দুদিন, তো ডিমটা এখন লাগছে, তো এক ট্রে নিয়ে এসেছি, ফ্রিজে কিছুটা রেখে দেবো। আর মাম্মা তো ওটা নিয়ে খেলেই চলেছে। মাম্মা মাম্মা এটা এটা আটকে দাও। হুম মাম্মা এই যে হাই করো, হাই করো, হাই। মাম্মা মাম্মা তুমি তুমি দুধ করেছো? এই যে এইদিকে তাকাও, দুধ তো করেছো, দুধ তো করেছো তুমি? উলি বাবা, উলি বাবা, উলি বাবা, এই দেখো খেলছে,
এ বাবা কি শুনলাম না খেলনা, বাবারে
খেলো খেলো। আর একটা আনলে ভালো হতো, দু হাতে দুটো নিয়ে বাজাতো।
দারুন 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 দারুন, খুব সুন্দর খুব সুন্দর। আবার আবার আবার।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
কিন্তু বাবা তো জানে কোনটা পছন্দ হবে, শুধু দাম দিয়ে তো হবে না,
হুম মামা পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? এই যে পছন্দ হয়েছে?
এটা সহজে ভাঙতে পারে না।
হয়েছে? আচ্ছা
রে বাবা খুব ভালো লেগেছে। এটা তুমি ঘুরিয়ে বাজিয়ে দাও আওয়াজটা মাঝে মাঝে।
হ্যাঁ করেছি, ওই তোর ওর পরেই তো করছে ও। মামা টাটা করে দাও, টাটা।